এই গেটটার সাইজ আছে, উচ্চতা আছে হচ্ছে আট ফিট, আট ফিট বাই এই গেটটার সাইজ আছে চোদ্দ ফিট।
হুম,
ভিয়েতনাম দেখেন সূর্যের মতো কিন্তু জ্বলতেছে, সূর্য ডিজাইন এর মধ্যেই কিন্তু ভিয়েতনাম করে নিয়েছে ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন একটা পাল্লা স্লাইডিং হবে, এখানে দাঁড়ায় থেকে দিয়ে দিব, চলে যাবো একবার জায়গা মতো। দুইটা লরি গাড়ি একদম আপ ডাউন করবে। এই গেটের মধ্যে আমরা মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেম স্ট্রাকচার আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা। এবং এই যে পাল্লা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা।
হুম,
যে সূর্য ডিজাইনটা করা যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা কিন্তু ব্যবহার করেছি সিক্স মিলি প্লেট।
হ্যাঁ, এত স্মুথ রং কিভাবে করেন ভাই? এই যে
ভাই এটা এটা কিন্তু যে সেই কোনো কালার না, এটা কিন্তু আসলে যেই কালারগুলো কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপরেও কিন্তু কালারের গ্লেজ নষ্ট হয় না। আর সেই কালারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, যেটা কিন্তু Duco Paint কালার, আর এটা কিন্তু গ্লেজ না।
ফাইনাল লুকটা কেমন, কতটা সুন্দর, নান্দনিক একটা ডিজাইন।
জি
তো ভাই এইটার মানে দাম কিরকম পড়েছে ভাই এইটার?
আচ্ছা, এই ক্যাটাগরিতে কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে সিক্স মিলি প্লেট দিয়ে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।